আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব পাউন্ড কেক। আজকের কেকটা তৈরি করতে আমি এখানে কোনো বাটার ইউজ করতেছি না, রান্নার রেগুলার তেল দিয়ে খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। চলুন দেখে নেওয়া যাক। এই জন্য আমি এখানে চিনি 0.75 কাপ চিনি আমি এখানে সুন্দর করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। চিনিটাকে ছেঁকে নিলাম। এখন সেই একই ছাঁকনির মধ্যে আমি 1 কাপ পরিমাণ আটা আর 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এগুলো ফেলে দেব। এখন এর মধ্যে আমি 1 কাপ গুঁড়া দুধ ব্যবহার করতেছি। এখন সব শুকনো উপকরণগুলো আমি একসাথে সুন্দর করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে এখানে নিয়ে নিলাম আমি 0.75 কাপ তেল, 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স আর 2টা ডিম। এগুলো সব কিছু সুন্দরভাবে আমি আর পরিমাণ মতো একটু লবণ সব কিছু সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। এখন সে শুকনো উপকরণের সাথে এই মিশ্রণটা আমি একসাথে সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। স্প্যাচুলার সাথে খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নিব। খুব সুন্দরভাবে মিশাবো, একটা স্মুথ do তৈরি করব। এখানে আর কোনো পানি ব্যবহার করা যাবে না। এটা সুন্দর করে মিশাতে থাকলে একটা সময় খুব সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। এই তো ডোটা আমার প্রায় রেডি। এখন আমি একটা কেকের মোল্ডের মধ্যে বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নেব এবং সেই ডোটা এখানে আমি দিয়ে দেব। এখন সুন্দর করে ঝাঁকিয়ে মোল্ডের মধ্যে আমি এটাকে সেট করে নেব, যাতে কোনো বাবলস না থাকে ভিতরে। আর কেকটা যাতে উপর থেকেও সুন্দর, এই জন্য আমি একটা দাগ কেটে দেব। এটা আমার সেট হয়ে গেছে। এখন আমি একটা চুলোর মধ্যে চুলাটাকে আমি প্রথমে পাতিলটাকে ফ্রি হিট করে নেব, এরপরে কয়েকটা কাগজ বিছিয়ে দেব। এতে করে কি কেকের কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি চুলার তাপটা আমি রাখবো লো টু মিডিয়ামে। এখন কেকটাকে সুন্দর করে আমি ঢেকে দেব। এই তো চুলার তাপটা আমি এমন রেখেছি। এভাবে আমি 25 থেকে 30 মিনিট এটাকে বেক করব। এখন কালারটা খুব সুন্দর আসে। এখন আমি এটাকে চেক করে নেব। কেক আমার পুরোপুরি রেডি। এখন আমি কেকটাকে মোল্ড আউট করব।
কেকের কালারটা আমার খুবই সুন্দর এসছে। বেকিং পেপারটা আমি খুলে নেব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। এখন আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাবো। এই তো কেকটা এখন আমার পুরোপুরি রেডি। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এই তো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।